প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো 1 অক্টোবর 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, আমার ভিডিও অনেকে দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে না, দয়া করে সাবস্ক্রাইব করে নিলে আমি উপকৃত হব। তো প্রথমে চলে আসি মেষ রাশি। 1 অক্টোবর 2025 দিনটিতে মেষ রাশির দিনটি সুন্দর পরিবেশের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 1 অক্টোবর 2025 দিনটিতে বৃষ রাশির আনন্দের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 1 অক্টোবর 2025 দিনটিতে মিথুন রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 1 অক্টোবর 2025 দিনটিতে কর্কট রাশির শান্তির মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 1 অক্টোবর 2025 দিনটিতে সিংহ রাশির অযথা অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 1 অক্টোবর 2025 দিনটিতে কন্যা রাশির দিনটি আপনি লাভবান হবেন। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 1 অক্টোবর 2025 দিনটিতে তুলা রাশির দিনটি কোনো কিছু চুরি হওয়ার ভয় আছে আপনার মধ্যে থাকবে, চুরি হতে পারে। চলে আসবো বৃশ্চিক রাশি। 1 অক্টোবর 2025 দিনটিতে বৃশ্চিক রাশি আপনি কোনো না কোনো অপবাদ পেতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 1 অক্টোবর 2025 দিনটিতে ধনু রাশির দিনটি আপনার উৎসাহের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 1 অক্টোবর 2025 দিনটিতে মকর রাশির দিনটি আপনার হয়রানি হতে পারে যে কোনো কাজে। চলে আসবে পরবর্তী রাশি কুম্ভ রাশি। 1 অক্টোবর 2025 দিনটি কুম্ভ রাশির চিন্তার মধ্যে কাটবে। চলে আসবে পরবর্তী রাশি মীন রাশি। 1 অক্টোবর 2025 মীন রাশির দিনটি আপনার শত্রু বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমি উপকৃত হব, আমার চ্যানেলটি মনিটাইজ হবে এবং আমার ভিডিও করার উৎসাহ বাড়বে। তো দয়া করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।